শুভ জন্মাষ্টমী সবাইকে জানাই, শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকো সেই কামনাই করছি।
বিশ সেকেন্ড হয়ে গেছে।
কোনো সমস্যা নেই। হ্যাঁ, মোমবাতির উপরে নাও যাতে তাপের লেগে জায়গা। তো জন্মাষ্টমীর ভিডিওটা ছাড়তে আমার অনেক লেট হয়ে গেছে। এটা এবছরের দুই হাজার চব্বিশ সালের জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের, আমাদের গোপালের। তো জন্মাষ্টমীতে আমি যে আয়োজন করেছি আমার সামর্থ্য অনুযায়ী গোপালের জন্য যতটা পেরেছি ততটাই করেছি। তো সবার কেমন কি কাটলো সেটা কমেন্টে জানিও। আর আমার তো শরীরটা তো ভালো ছিল না, তাও ভগবানের জন্ম উৎসবে তো কিছু না কিছু করতেই হয়। আমার সামর্থ্য অনুযায়ী যতটা পারছি করছি। তো এখানে আমার ছেলে ভিডিও করে দিচ্ছিলো। আমার মানে পারিবারিক কারণে ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেছে। তো আমি ভাবলাম যে এত সুন্দর একটা গোপালের জন্মদিনের ভিডিও তো না ছেড়ে আর পারি না, সেজন্য দেরি হলেও আমি তোমাদের জন্য তোমাদের জন্য ছাড়লাম আর একটু শেয়ার করলাম তোমাদের সাথে, যাতে তোমাদেরও ভালো লাগে দেখে। এখানে দেখো আমি গোপালকে ভোগ দিয়েছি। ভোগ দেওয়ার পরে এখানে একটু গীতা পাঠ করে নিলাম, তারপরে একটু কৃষ্ণ নাম করলাম। আজকের দিনে তো যে যত পারে সে সে ততটাই কৃষ্ণ নাম করে। গোপাল যেন সবার মঙ্গল করে সেই কামনাই করি। সবসময় সবার ভালো থাকুক, সব কিছু যেন শান্তিতে থাকুক, এই দেশের মানুষও যেন শান্তিতে থাকুক সেইটাই কামনা করি। তো সবাই আমার জন্য আশীর্বাদ করবে, আমরা যেন ভালো থাকতে পারি, আমাদের সংসার যেন সুখ সুখের হয় ছেলেকে নিয়ে। আর ছেলেটা আমার একটাই ছেলে, তো ওকে সবাই একটু আশীর্বাদ করবে যেন ও সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আর এদিকে গোপালকে আমি নিজ হাতেই সব প্রসাদ রেঁধে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।